يستخفون من الناس ولا يستخفون من الله। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? ও পৃথিবীর অধিবাসী, ইয়াস্তাখফুনা মিনান নাস, মানুষে তোমরা মানুষের দৃষ্টি শক্তিকে ফাঁকি দিতে পারো, আমি আল্লাহর দৃষ্টি শক্তি ফাঁকি দিতে পারবে না। কেন পারবে না? মিনাল্লাহি ওয়া হুয়া মাআহুম, আমি আল্লাহ তোমাদের সঙ্গেই আছি। ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুমি ডানে তাকাবে আমি আল্লাহ, বান্দা তুমি বামে তাকাবে আমি আল্লাহ, বান্দা তুমি সামনে তাকাবে আমি আল্লাহ, বান্দা তুমি পেছনে তাকাবে আমি আল্লাহ, উপরে তাকালেও আমি আল্লাহ। আওয়াজ করে বলা যায় না আল্লাহু আকবার। এক নম্বরে আমল দেখবেন কে? আল্লাহর দৃষ্টি শক্তি কি ফাঁকি দেওয়া যায়? কিন্তু বিগত দিনে এবং বর্তমানে আমরা কিছু কিছু মানুষের আচরণ দেখে আমরা মনে মনে ভাবি এবং প্রমাণিত হয় যে এরা দৃষ্টির অগোচরে, মানুষের দৃষ্টির অগোচরে এদের চরিত্র একরকম, আর যখন মিডিয়ার সামনে আসে, মানুষের সামনে যখন আসে আরেক রকম চরিত্র। রাত নারী আর মদ ছাড়া অতিবাহিত হয় না, কিন্তু জনসম্মুখে যখন আসে মনে হয় এর চাইতে বড় আল্লাহর ওলি বাংলাদেশে আর কেউ না। কথা বলেন না কেন, ঠিক কিনা? বিগত 16টি বছর কত অন্যায় জনগণের দৃষ্টির অগোচরে করা হয়েছে। দিনের ভোট তাহাজ্জুদে রক্তে মানুষের ভোট আমানত কেড়ে নিয়েছে জোর করে, রডের জায়গায় বাঁশ দিয়েছে, চাল চুরি করেছে, গম চুরি করেছে, রড চুরি করেছে। জনগণের আমানতকে তারা নিজেদের বাপের পৈতৃক সম্পত্তি মনে করে পকেটের মধ্যে ঢুকিয়েছে। আল্লাহর কোরআনের পাখি মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সুদীর্ঘ 40 বছরের অধিক নিঃশর্তভাবে গোটা পৃথিবীতে কোরআনের দাওয়াত দিয়েছিলেন। 13টি বছর কারারুদ্ধ অবস্থায় রেখেছিলেন। আমরা একটা আভাস পেয়েছি, বিষ প্রয়োগের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। মানুষের দৃষ্টির অন্তরালে এই অন্যায়গুলো করা হয়েছে। আল্লাহর দৃষ্টি ফাঁকি দিতে পারে নাই। দুনিয়ার জিন্দেগিতে বিচার না হলেও ময়দানে সব কিছুর বিচার হবেই হবে, কথা ঠিক কিনা? এক নম্বরে আমল দেখছেন কে? আমল দেখছেন কে? সবাই শাহাদাত আঙ্গুল উঁচু করে বলেন কে? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায়? দ্বিতীয় নম্বর এবার আসেন, রিটার্ন টু my point.
ওয়া রাসূলুহু, এখানে জুমার সিগা ব্যবহার করা হয়েছে। নবীকে আমার আল্লাহ দেখাবেন, কিভাবে দেখাবেন? আপনার আমার আমলগুলো রাতে দিনে সব কিছু রেকর্ড হচ্ছে। বর্তমানে কিছু কিছু আমার কলিজার টুকরা যুবক ভাইরা, ধর্মপ্রাণ মুসলমানরা ইসলামের পক্ষে কাজ করছে, কোরআনের পক্ষে কাজ করছে। কিছু কিছু যুবকরা ধর্মের প্রতি অনুরাগী হয়ে, অনুপ্রাণিত হয়ে কোরআনের তাফসীর মাহফিলের আয়োজন করতেছেন। আবার কিছু কিছু মানুষেরা বলছে এই মাহফিল করা যাবে না, হুজুরেরা ধর্মের নামে রাজনীতি করে। কথা বলেন, কথা বলেন। বলে হুজুরেরা ধর্মের নামে রাজনীতি করে। হুজুরেরা কি ধর্মের নামে রাজনীতি করে? ধর্মের নামে রাজনীতি করে তারা সাপ্তাহিক শুধুমাত্র মাথায় একদিন টুপি দেয় যারা। ধর্মের নামে রাজনীতি করে তারা ভোটের আগে মাথায় টুপি লাগায় যারা। ধর্মের নামে রাজনীতি করে তারা ভোটের পূর্বে পাঁচ ওয়াক্তের জায়গায় মাঝে মাঝে 6-7 ওয়াক্ত নামাজ পড়ে যারা। কোনটা হিন্দু কোনটা মুসলমান দেখা দেখি নাই, পাই করে দাঁড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অতএব বাংলাদেশের মুসলমানদেরকে ধোকা দিয়ে বোকা বানানো যাবে না। এই 54টি বছর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, আবার 24-এ এসে গণ অভ্যুত্থান হলো, আবার নতুন করে স্বাধীনতা হলো। যে আসে সে খায়, যে আসে সে খায়, এটা আমরা বুঝে গেছি। যারা ভোটের পূর্বে একটু হুজুর হুজুর ভাব দেয়, এরাই হলো আসল ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাগণের কিলা কিলি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা আগামীতে আর কোন চরিতর, অভদ্র, অসভ্য, বেনামাজি, চগলখোর, জেনাখোর, মদ পানকারী এরকম অসভ্যদেরকে দেখতে চাই না। এ বাংলার জমিনে অধিকাংশ মানুষ টুপিওয়ালা, বাংলার জমিনে অধিকাংশ মানুষ দাড়িওয়ালা। বাংলাদেশের মানুষ আল্লাহু আকবারের আওয়াজ শুনে যাবতীয় কর্ম থেকে বিরত রেখে আল্লাহর কদমের সামনে মস্তক অবনত করার জন্য মসজিদে চলে যায়। অতএব আমাদের কথা হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আলেম ওলামা যেখানে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া রাসূলুহু। দ্বিতীয় নম্বরে আমার বান্দা বান্দিদের কর্মগুলো নবীকে দেখাবো। কিভাবে দেখাবেন খুব মনোযোগ দিয়ে শোনেন। নবীজি আমার বলেন, আল্লাহর বান্দা বান্দিদের সব আমলগুলো কেরামান কাতিবিন রেকর্ড করতেছেন। এই যে গলার মধ্যে দেখবেন একটা উঁচু জায়গা আছে, যারা প্রাপ্ত বয়স্ক হয় এই উঁচু হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন এইটার মধ্যে একটা চিপস দিয়ে দিয়েছেন, মেমোরি কার্ড দিয়ে দিয়েছেন। আমার যুবক ভাইরা মোবাইল ফোন ইউজ করে, এই মোবাইলের মধ্যে একটা মেমোরি আছে, চিপস আছে। এই মেমোরির মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত রয়েছে। যুবক ভাইদের আইডল যে সমস্ত ইসলামিক স্কলার আছে তাদের আলোচনা রয়েছে, ওয়াজ নসিহত রয়েছে, আবার পিডিএফ আকারে কোরআন হাদিসের কিতাবও রয়েছে, ইসলামী সাহিত্যের কিতাব রয়েছে। এই মেমোরির মধ্যে সব কিছু কিন্তু সংরক্ষণ, কেরামান কাতিবিন সব কিছু লিখতেছেন, সব কিছু ক্যামেরায় রেকর্ড করতেছেন। নবীজি আমার বলেন, আমার উম্মত উম্মতিদের এই আমল নামাটা, ভিডিও বার্তাটা সপ্তাহে 2 দিন বৃহস্পতিবার অথবা সোমবার আল্লাহর আকাশে ফেরেশতারা নিয়ে যায়। নবীজি আমার বলেন, কোন আল্লাহর বান্দা বান্দিদের এই আমল নামাটা আসমানে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা নিয়ে যেতে পারে না, যতক্ষণ পর্যন্ত না আমি মদিনাওয়ালাকে ফেরেশতাদের মাধ্যমে আমার আল্লাহ না দেখায়, ততক্ষণ পর্যন্ত আমল নামা আসমানে ওঠে না। জোরে আল্লাহু আকবার হয় না? তাহলে নবীজিকে আমল নামা দেখানো হয় কি হয় না? তাহলে কারা কোরআনের পক্ষে, কারা কোরআনের বিপক্ষে, কারা কোরআনের জন্য জীবন বাজি ধরে আর কারা কোরআনের বিরুদ্ধাচারণ করে, নবীজিকে দেখানো হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এবার আসুন তো আমরা বিস্তারিত ব্যাখ্যায় চলে যাই। নবীজি কাদের পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষ্য দেবেন আর কাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন? এক নম্বরে আমরা আসি। সম্মানিত ভাই এবং বাবাজিরা, আমার কষ্ট নিয়েন না। আল্লাহর নবী 1450 বছর পূর্বে 1.25 লক্ষ সাহাবীদের উপস্থিতিতে একটা হাদিস বর্ণনা করেছিলেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা, আমি আজীবন দুনিয়ায় থাকব না, আমাকে পথ বলা জাতিকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য আমার আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। আমি যখন দুনিয়ার জিন্দেগি থেকে চলে যাব, তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাব। জোরে বলেন কয়টা? একটু আওয়াজ করে বলেন না কয়টা? এক নম্বর হচ্ছে কিতাব আল্লাহ। এই কিতাবটা কার কিতাব? জোরে বলেন কার? এই কিতাবে সন্দেহ আছে? ওয়া সুন্নাত রাসূলি। দ্বিতীয় নম্বর আমার নবীজি বলছেন, আমার পথ, আমার মত, সিস্টেম, রীতি, তরিকা, দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাব। কেন? এই দুইটা জিনিস যখন তোমরা পড়বে, কোনটা হক আর কোনটা বাতিল তোমরা জাস্টিফাই করতে পারবে, কোনটা জান্নাতের রাস্তা আর কোনটা জাহান্নামের রাস্তা তোমরা বুঝতে পারবে। নবীজি আমার বলেছিলেন, কোরআন ধরবে যারা, আমি নবীর আদর্শ গ্রহণ করবে যারা, লাং তাদিল্লু, লামে তাকিদ, নুনে সুকনা দিলেন। ওলামায়ে কেরাম যারা আছেন ভালো বুঝবেন, লামে তাকিদ নুনে সুকনা আসলে অর্থ আসে কোরআন যারা ধরবে, আমি নবীর আদর্শ যারা গ্রহণ করবে, এদের উপরে যত জুলুম নির্যাতন করা হোক না কেন, দিনের পথ থেকে এদেরকে যতই বিচ্যুত করার জন্য যতই প্রচেষ্টা করা হোক না কেন, দিনের পথ থেকে এদেরকে কেউ বিচ্যুত ঘটাতে পারবে না, পারবে না। আওয়াজ করে বলা যায় না সুবহানাল্লাহ। বিগত 16টি বছর থেকে ইতিহাস থেকে সাক্ষ্য নেন, আমার নবীর ইতিহাস থেকে, অন্যান্য নবীদের ইতিহাস থেকে সাক্ষ্য নেন। নবীজি বলছেন, কোরআন ধরবে যারা, আমি নবীর আদর্শ গ্রহণ করবে যারা, যত জুলুম বিপদ আপদ আসুক না কেন দিনের পথ থেকে এরা নিবৃত হবে না। 16টি বছর আমরা দেখেছি জাস্টিফাই করে, কেউ বলে 90% মুসলমান, কেউ বলে 95% মুসলমান। বিগত 16টি বছর ইসলামী আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, জেলের মধ্যে বন্দি, বাড়ি ঘরদোরগুলো বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। ইসলামী আন্দোলনের প্রথম সারির প্রথম কাতারের নেতৃবৃন্দদের ফাঁসি রশিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বগুড়ার মানুষও কিন্তু শিক্ষিত, তারাও বুঝতে পারবে। আমার সাতক্ষীরা জেলা, বগুড়া জেলার মানুষ মাঘের শীত বাঘের গায়ে লাগে, এই শীতে কনকনে শীতে কিন্তু বাড়িতে ঘুমাতে পারে নাই, ছেলেদের সঙ্গে বিবিদের সঙ্গে কিন্তু সময় দিতে পারে নাই। এত জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, ফাঁসি রশি, তারপরেও কোরআনের কর্মীদেরকে কোরআনের পথ থেকে ভয় দেখিয়ে কেউ বিচ্যুত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু কিছু মানুষদেরকে আমরা দেখেছি, যখন যে দল তখন গোল আলু, কথা বলে না। এই 5 তারিখের পরেও আমরা কিছু কিছু মানুষদেরকে দেখেছি, যারাই আমাদেরকে ধরিয়ে দিত, আমাদের নাম দিত, ওরা এসে বলছে আমরা কিন্তু তোমাদের দলের লোক।
কথা বলেন না কেন? আপনাদের এলাকা না, আমার সাতক্ষীরার কথা বলছে। ওরে বাপরে বাবা, আজকে ফেসবুকে ঢুকে শুধু মায়া কান্নার তাফসির। 5ই আগস্টের রাত্রে আমরা ওদের বাড়ি ঘরদোর পাহারা দিয়েছি, এ কোরআন সামনে বাড়ি ঘর ধরে ছাদের উপর দাঁড়িয়ে বলছে, এটা কি কোনো মুসলমানের পরিচয় হয়? তখন আমি বললাম, এতদিন তোমার এই হাদিস কোথায় ছিল? আমরা বাড়ি ঘরদোর জ্বালানোর পক্ষে, কথা বলে না, কথা বলে না, কিন্তু এই হাদিসগুলো এতদিন কোথায় ছিল মনে রাখবা। নিজের জন্য যেটা ভালো, মুসলমানের জন্য অপরের জন্য সেটা ভালো মনে করতে হবে। ইতিহাস থেকে ইতিহাস ভুলে গেলে হবে না। তোমরা মুসলমানদের ইসলামী আন্দোলনের কর্মীদের বাড়ি ঘর একেবারে বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছো। গতকাল রাতে একেবারে সব মেসাকার। এখন খুব হাদিস মনে আসতেছে না? কষ্ট পেলেন? হ্যাঁ। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, রিটার্ন টু my point. নবীজি আমার বলছেন, কোরআন ধরবে যারা, আমি নবীর আদর্শ গ্রহণ করবে যারা, হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে তারা, হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে যারা, হেদায়েতের রাস্তা গ্রহণ করবে যারা, জান্নাতের মেহমান হবে তারা। এখান থেকে যে রাস্তা দিয়ে বগুড়া শহর থেকে আপনাদের এলাকায় এসেছি, এই রাস্তা ধরে ধরে আপনি যদি চলে যান বগুড়া শহরে চলে যাবেন। রাস্তা থেকে যদি নিচে নেমে যান, বিলে পড়ার সম্ভাবনা আছে, খালে পড়ার সম্ভাবনা আছে, পুকুরে পড়ার সম্ভাবনা আছে। দিন ইসলামের জান্নাতি যাওয়ার রীতিনীতি দেখিয়েছেন নবীনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই জান্নাতের পথ হলো একটা পথ, সোজা পথ, বাঁকা পথ না। এ পথ হলো কাঁটাযুক্ত পথ। এ পথ সামনের দিকে অগ্রসর হতে গেলে জুলুম আসবে, জীবন দিতে হবে, রক্তের পর রক্ত দিতে হবে। কিন্তু ইমানদারেরা রক্ত চক্ষুকে উপেক্ষা করে সামনের দিকে অগ্রসর হতেই থাকবে। প্রয়োজনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেবে। তারপর অর্থের কাছে, টাকার কাছে, কাফের বেঈমানদের কাছে ইমান বিক্রি করবে না। কথা ঠিক কি না? কোরআন মানবে যারা, নবীর হাদিস মানবে যারা, নবীর সুপারিশ পাবে, নবীর সুপারিশ পাবে যারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হলো না? আর একটু জোরে বলেন। এবার আসুন তো, নবীজি কাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবেন? খুব মনোযোগ দিন। তার আগে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে নবীজি যদি কারোর বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেয়, ও কি জান্নাতে যেতে পারবে?
কেন পারবে না? নবীজি আমাদেরকে কত মহব্বত করেন, আমাদের বাঁচানোর জন্য কেমন কাকতি মিনতি করবেন, একটু দিলের কান দিয়ে শুনবেন। ও কলিজার টুকরা যুবক ভাই, আজকে তুমি নেতার পিছনে দৌড়াও, স্লোগান দাও, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এক কাপ চায়ের জন্য, দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য, কিন্তু।